Hello trader, welcome to Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে এফবিএস ফরেক্স ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের professional team ninety five percent accurate forex signal দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ওয়েব পেজ দেখাবে। এখানে ইন্টার ইমেইলে আপনাকে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটি আপনার জানা থাকতে হবে। এন্টার your full name, এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের যে নাম দেওয়া আছে সেই নামটি সঠিকভাবে লিখবেন। এখন রেজিস্টার অ্যাজ ট্রেডার এখানে চাপ দিন। এখন আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করতে হবে, যেমন A B C D one two three dollar sign. New password এবং রিপিট নিউ পাসওয়ার্ড দুই বক্সে একই পাসওয়ার্ড দিতে হবে। এখন create পাসওয়ার্ডের উপর চাপ দিবেন। এখন আপনাকে নতুন একটি ওয়েব পেজে নিয়ে আসবে। আপনি চাইলে পাসওয়ার্ডটিকে আপনার ব্রাউজারে আপডেট করে নিতে পারেন আপডেটে চাপ দিয়ে। এখানে আপনার ইমেল অটোমেটিক লেখা থাকবে, আপনি শুধু গেট নিউ লিঙ্কের উপর চাপ দিবেন। এরপর আপনি আপনার ইমেল ওপেন করবেন, দেখবেন এফবিএস থেকে একটি ইমেল এসেছে। আপনার ইমেলটি ওপেন করবেন এবং কনফার্ম ইমেল এখানে চাপ দিবেন। আপনাকে অটোমেটিক লগ ইন পেজে নিয়ে আসবে। অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল পাসওয়ার্ড লিখুন এবং লগ ইনের উপর চাপ দিন। এখন আপনাকে নতুন একটি ওয়েব পেজে নিয়ে আসবে অ্যাকাউন্ট খোলার জন্য। এখন আপনি কোন ধরনের অ্যাকাউন্ট করতে চান তার অপশন আসবে। আপনি যেহেতু রিয়াল ট্রেডিং করে টাকা ইনকাম করবেন তাই আপনি রিয়াল অ্যাকাউন্টে চাপ দিবেন এবং এখান থেকে স্ট্যান্ডার্ড এর উপর চাপ দিবেন, কারণ সেন্ট অ্যাকাউন্টের থেকে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে বেশি ইনকাম করতে পারবেন। এখন আপনাদের অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। আপনি কোন ট্রেডিং প্ল্যাটফর্ম ব্যবহার করবেন তা নির্বাচন করে নেবেন। আমি এমটি ফোর নির্বাচন করছি। অ্যাকাউন্ট কারেন্সিতে আপনি কি ডলারের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে চান তাহলে ইউএসডি, আর যদি ইউরোর মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে চান তাহলে ইউরো নির্বাচন করুন। আপনি যদি ফরেক্সে ইসলামী আইন মেনে ট্রেডিং করতে চান তাহলে ইসলামিক অ্যাকাউন্টে টিকমার্ক দিন। আপনার পছন্দ অনুযায়ী লিভারেজ নির্বাচন করুন। লিভারেজ বেশি নিলে আপনাদের লাভের পরিমাণ বেশি হবে, আবার যদি ক্ষতি হয় তাহলে ক্ষতির পরিমাণও বেশি বহন করতে হবে। আমার মতে one is to two hundred এই লিভারেজ উত্তম।
সব কিছু নির্বাচন করার পর ওপেন অ্যাকাউন্টে চাপ দিন। এখন আপনাকে ডিপোজিট, উইথড্র, সরাসরি ট্রেডিং করার জন্য আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। এর জন্য গেট ভেরিফাই এ চাপ দিতে হবে। এখন আপনি যদি আমেরিকান নাগরিক হন তাহলে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা নির্বাচন করুন, আর যদি অন্য দেশের থাকেন তাহলে অল কান্ট্রি এক্সেপ্ট ইউএসএ নির্বাচন করুন এবং কন্টিনিউ এ চাপ দিন। এরপর আপনার সামনে তিনটি ডকুমেন্ট দেখাচ্ছে, passport, driving licence, I D card. আপনার কাছে যে ডকুমেন্টটি আছে সেটি নির্বাচন করুন। আমি আইডি নির্বাচন করছি এবং কন্টিনিউয়ে চাপ দিচ্ছি। এখন আপনি যে ডকুমেন্টটি সিলেক্ট করেছেন তার সামনের অংশ আপলোড করতে হবে। এর জন্য আপলোড ফ্রন্ট সাইডের ওপর চাপ দিন। এখন তিনটি অপশন দেখতে পাচ্ছেন, দুইটি ক্যামেরা আর একটি গ্যালারি আইকন। আপনি যদি সরাসরি ছবি তুলে আপনার ডকুমেন্ট দিতে চান তাহলে প্রথম ক্যামেরা অপশনে ক্লিক করবেন, আর যদি গ্যালারি থেকে ছবি আপলোড দিতে চান তাহলে মিডিয়া পিকার অপশন নির্বাচন করবেন। আমি সরাসরি ছবি তুলে দিব, এর জন্য প্রথম ক্যামেরা অপশনে চাপ দিয়েছি। আর ডকুমেন্টের ছবিগুলো যেন স্পষ্ট বোঝা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপলোড হতে কিছুক্ষণ সময় নেবে। এরপর আপলোড ব্যাক সাইডের উপর চাপ দিয়ে ফ্রন্ট সাইড যেভাবে আপলোড করেছেন ব্যাক সাইডের অথবা পিছনের অংশ সেইভাবে আপলোড করবেন। এখানে আর একটি অপশন আছে রিপ্লেস ইমেজ। যদি আপনার ছবি ভালো না আসে তাহলে রিপ্লেস ইমেজের উপর ক্লিক করে পুনরায় ছবি দিতে পারেন। ডকুমেন্টের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপলোড করার পর আপনাকে নতুন একটি ওয়েব পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে আমার ফুল ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এভাবে খুব সহজে
এফবিএস ফরেক্স ব্রোকারে অ্যাকাউন্ট খুলতে এবং ভেরিফাই করতে পারবেন।
পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে এফবিএস অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে হয়। এরপর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমরা তা সমাধান করার যথাসাধ্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।